পুরুষ বন্ধ্যাত্ব একটি সামাজিক চ্যালেঞ্জ আমার মনে হচ্ছে ইদানিংকার আমাদের রোগীদের অভিজ্ঞতা থেকে। কিছুদিন আগে আমাদের কাছে একজন পেশেন্ট আসলেন, উনি একজন ব্যাংকার, ওনার বয়স বত্রিশ বছর। তো গত এই পেশেন্ট আসলে আমি গত এক থেকে দেড় বছর ধরে দেখছি, মাঝখানে ওনারা একটু অনিয়মিতভাবে আসছিলেন। তো গত বছর তার কিছু অ্যাডভান্সড ইনভেস্টিগেশন এবং অপারেশন হয়েছে এবং সেখানে দেখা গিয়েছিল যে তার বীর্যে আসলে খুব অল্প পরিমাণ বীজ আছে। তো ওনারা দীর্ঘদিন আবার কিছু প্রস্তুতিমূলক ওষুধপত্র খেয়ে ইদানিং আবার এসছেন। তো এই যে পুরুষ বন্ধ্যাত্বের যে চিকিৎসা, শিক্ষিত মানুষজন কিছুটা আমাদের উপদেশগুলো ফলো করলেও অনেকেই দেখা যাচ্ছে যে আমরা যেভাবে যে ধাপে ধাপে ট্রিটমেন্ট করতে চাই সফলতা পাওয়ার জন্য, আসলে ওইভাবে তারা ওই জিনিসগুলি ফলো করেন না। তো এই চ্যালেঞ্জটা আসলে আমাদের পারিবারিক, সামাজিক বা যে কোনো আমাদের একটা কালচারাল একটা ইস্যু, যে আসলে যখন একটা বন্ধ্যাত্ব ডায়াগনোসিস হয় বা দুজন হাজব্যান্ড ওয়াইফ আসে, প্রথমেই তাদের একটাই কথা যে ওয়াইফকে দেখতে হবে, পুরুষের সমস্যা নাই। তো তখন আমাদের প্রথমেই তাদেরকে কাউন্সিলিং আমরা করি যে আসলে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের মাধ্যমে যেহেতু বাচ্চাটা হচ্ছে, সো দুজনকে সাইমালটেনিয়াসলি একত্রে পাশাপাশি পরীক্ষা নিরীক্ষা করতে হবে, হিস্ট্রি নিতে হবে এবং ওষুধ চালিয়ে যেতে হবে। এবং বিপত্তি ধারায় তখন যখন দেখা যাচ্ছে যে পুরুষের একটা বড় সমস্যা দেখা যায়, ডায়াগনোসিস হচ্ছে, এবং এর মধ্যে এই ডায়াগনোসিসটা হচ্ছে অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া মানে হচ্ছে যেটা সিমেন অ্যানালাইসিস, একদম বেসিক টেস্ট ফার্টিলিটি ট্রিটমেন্টের জন্য। সেইখানে সিমেন অ্যানালাইসিস করার পরে যখন আমরা দেখি যে সিমেন অ্যানালাইসিসে আসলে কোনো বীজ নাই, তাহলে এরপরে আমরা কিভাবে প্রসিড করি? প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে কাপল কাউন্সিলিং। ওয়াইফ এবং ওয়াইফের যদি ছোটোখাটো সমস্যা বা অন্য কোনো কিছু থাকে সেই জিনিসগুলোকে সমাধান করার ওষুধপত্র দিয়ে থাকি। ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি করে তার ওভারি, ডিম্বাশয়ের ডিম কতটুকু বড় হচ্ছে, রেসপন্স কতটুকু, ফিমেল পার্টনারের বয়স খুব ইম্পর্টেন্ট, সেটা কেমন আছে ইত্যাদি দেখি। দেখার পর তারপর আমরা মেল পার্টনারে যদি অ্যাজোস্পার্মিয়া পাই তাহলে কিভাবে আমরা এগিয়ে যাব সেই বিষয়ে আসলে আজকে একটু আলোকপাত করছি। অ্যাজোস্পার্মিয়া পাওয়ার পরে প্রথমে আমরা যেটা করি, ওই মেল পার্টনারকে আমরা পাঠিয়ে দিই একজন ইউরোলজিস্টের কাছে ফিজিক্যাল এক্সামিনেশনের জন্য। তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে তার যে টেস্টিস বা যে যৌন অঙ্গ প্রত্যঙ্গ আছে সেই জিনিসগুলি আসলে স্বাভাবিকভাবে আছে কিনা সেই জিনিসগুলি দেখতে দেই, এবং সাথে সাথে হরমোন টেস্ট এবং আলট্রাসোনোগ্রাম স্ক্রোটাম অর টেস্টিস সেটা আমরা অ্যাডভাইস করি। তারপর ওই রিপোর্টগুলো যখন নিয়ে আসে আমাদের কাছে, তখন তাদের ফিজিক্যাল এক্সামিনেশন, হরমোন রিপোর্ট এবং সিমেন অ্যানালাইসিস রিপোর্ট, এই তিনটা মিলিয়ে তখন আমরা সামারাইজ করে এই যে সিমে অ্যাজোস্পার্মিয়া, এটাকে আমরা দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া এবং আরেকটা হচ্ছে নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া। তো অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া যেটা, সেখানে হচ্ছে যে তার হরমোনগুলো ভালো থাকে, কিন্তু যে বীর্য তৈরি হয় ঠিক আছে সেটা নর্মাল, এবং সেই বীর্য তৈরি হওয়া থেকে বীর্য বের হওয়ার যে রাস্তা মাঝখানে কোথাও কোনো প্রতিবন্ধকতা থাকার কারণে সেটাকে অবস্ট্রাকশন বলি। এই অবস্ট্রাকশনের কারণে আসলে বীর্যটা বের হয় না। আর যেটা নন অবস্ট্রাকটিভ সেটা আসলে একটু জটিল, সেখানে চিকিৎসার স্কোপ কম থাকে। নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়াতে সেখানে আসলে বীর্য হরমোনাল প্রবলেম অথবা জেনেটিক বিভিন্ন ডিজিজের জন্য বীর্য তৈরি হয় না, তখন এই বীর্যটাকে আসলে বের করা বা ওটা দিয়ে ট্রিটমেন্ট এগিয়ে নিয়ে যাওয়া রিয়েলি চ্যালেঞ্জিং। তো এই ধরনের কয়েকটা কেস ইদানিং আমি ডিল করেছি, একটা আইভিএফ করলাম এই ধরনের নন অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া। তার ভিত্তিতে আসলে আজকের এই কথাগুলি বলা যে যখন এজোস্পার্মিয়া আসবে তাহলে আসলে একদম শেষ পর্যন্ত আমাদেরকে ট্রিটমেন্ট বা চিকিৎসা চালিয়ে যেতে হবে এবং ডায়াগনোসিসটা করতে হবে যে আমরা আসলে এরপর কি করব। অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া যেটা, সেটা আসলে ইজি ট্রিটমেন্ট, যেটা আইভিএফ বা ইক্সি, এটা আমরা টেস্টিস থেকে বা স্ক্রোটাম থেকে আমরা বীর্যটা কালেক্ট করে সেটা দিয়ে আইভিএফ বা টেস্ট টিউব পদ্ধতির মাধ্যমে সুন্দরভাবে এতে সফলতার হার অনেক বেশি, এটা করে দিতে পারি। কিন্তু যখন নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া আসে, তার হরমোন অ্যাবনর্মাল থাকে অথবা কোনো জেনেটিক ডিফেক্ট থাকে, তখন ওই রোগীগুলোকে আসলে আমাদের জন্য ম্যানেজ করা চ্যালেঞ্জিং। যখন দেখা যাচ্ছে তার কোনো বীর্যই তৈরি হচ্ছে না বা ভেরি ফিউ তৈরি হচ্ছে বা কোনো জেনেটিক অ্যাবনর্মালিটি আছে, তখন এই রোগীগুলোকে আমরা জেনেটিক কাউন্সেলিং করি, বিভিন্ন অ্যাডভান্স জেনেটিক ইনভেস্টিগেশন করাই এবং তাদেরকে ফাইনালি যদি মোটেই আইভিএফ এর মাধ্যমে তাদের কনসিভ না হয়, যেটা হয়েছে আমার একটা রোগীর ক্ষেত্রে, তাদের আসলে নন অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া ছিল, খুব ফিউ আমরা স্পার্মাটোজোয়া পেয়েছিলাম, টেসা বা টেসি একটা অপারেশন আছে এর মাধ্যমে, ওইটা দিয়ে আমরা ইক্সি বা আইভিএফ পদ্ধতিতে চিকিৎসা করেছিলাম, কিন্তু আসলে সেটা সাকসেসফুল হয়নি, কারণ ওই ভদ্রলোকের পরে আমরা জেনেটিক টেস্ট করেছি এবং দেখেছি যে জেনেটিক অ্যাবনর্মালিটি আছে এবং ওনাকে আমরা ফাইনালি তাকে অ্যাডভাইস দিচ্ছি তাকে ডোনার স্পার্ম, যেটা আমাদের আসলে ইসলাম ধর্মে একদমই আমরা করি না, এটা নিষিদ্ধ আছে, এবং আরেকটা পদ্ধতি হচ্ছে অ্যাডপশন বা হচ্ছে পালক নেওয়া। এইটুকু বলে আসলে আমরা রোগীকে ফাইনাল করি, নইলে হয় কি তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয় অথবা ম্যাল ট্রিটমেন্টের শিকার হয়। সেজন্য ফার্টিলিটি সেন্টারে আমরা একজন ফার্টিলিটি স্পেশালিস্ট হিসেবে আমি নিজে মনে করি আমি শেষ পর্যন্ত ডায়াগনোসিস করে রোগীকে ফাইনাল ডায়াগনোসিস দিয়ে ছেড়ে দেই। এইটুকু বিষয়ে আপনারা সবাই সচেতন থাকবেন। সবাইকে ধন্যবাদ।